কৃষকদের জন্য সবথেকে সুখবর ফ্রেন্ডস, ইতিমধ্যেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো, যেটির প্রমাণটি আজকের ভিডিওতে দেবো। অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট যে রয়েছে ইউনো এসবিআই থেকে আপনাদের ব্যাংক স্টেটমেন্টটি আজকের ভিডিওতে প্রমাণ দেখাবো। ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে নতুন আবেদনকারী কৃষকদের জন্য সুখবর নিয়ে আবারও চলে আসলো যে এবার যিনারা নতুন আবেদন করেছিলেন তাদের টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। হতে পারে আপনার টাকা ক্রেডিট হয়নি, হতে পারে আপনার পার্শ্ববর্তী অন্য কারো ক্রেডিট হতে হয়নি, কিন্তু আমি আপনাদেরকে প্রমাণটি আজকের এই ভিডিওতে দেখাবো যে ইতিমধ্যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করেছেন এমন কৃষকের টাকা কিন্তু ক্রেডিট হতে শুরু করে দিয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড যাদের রয়েছে। ইতিমধ্যে অনেকে কমেন্ট ইতিমধ্যে করে দিয়েছেন যে আমার অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু টাকা পাইনি। তো আজকের ভিডিওতে আমি আপনাকে সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবো, সাথে 100% তো সম্পূর্ণ আপনাদের তথ্য প্রমাণ দিয়ে আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সব থেকে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ইতিমধ্যে আজকে আমি আপনাকে অন্যান্য ভিডিওতে জানিয়েছিলাম যে কৃষকদের টাকা ঢুকেছে, কিন্তু আমার কাছে প্রমাণ নেই, কিন্তু ইতিমধ্যে প্রমাণ চলে এসেছে যে বাংলার কৃষকদের জন্য ইতিমধ্যেই যে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় এ প্রকল্পের মাধ্যমে নতুন আবেদনকারী কৃষকদের জন্য টাকা ক্রেডিটের শুভারম্ভ তিনি করেছেন। এবং আপনাদেরকে ওটাও জানিয়েছিলাম যে ইতিমধ্যে লিস্ট ওয়াইজ যে টাকাগুলো দেওয়া হচ্ছে, মানে যিনারা নতুন আবেদন করেছেন তাদের ইতিমধ্যে একটি লিস্ট ক্রিয়েট করা হয়েছে এবং সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদেরই কি কি টাকা দেওয়া হচ্ছে, যেটা জানাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের আধিকারিকগণ। ইতিমধ্যে যে টাকা ক্রেডিট হলো সেই টাকা ক্রেডিটের SMSটি প্রমাণটি দেখাচ্ছি, সেখান থেকে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন এবং জানতে পারবেন আদৌ কি টাকা ক্রেডিট হলো কি হলো না। এবার বলে রাখি, নতুন যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদেরও কিন্তু টাকা এই প্রকল্পের মাধ্যমে ঢুকে যাবে, সিম্পলি ওয়েট করুন। তো দেখুন, ব্যাংক স্টেটমেন্টের প্রথমে আমি আপনাকে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এটি অরিজিনাল একটি ব্যাংক স্টেটমেন্ট, কোনো রকম এডিটিং করা না। আপনাদেরকে প্রথমে এটি দেখালাম ছোট্ট করে, এবার চলুন জুম করে আপনাদেরকে টোটালটাই দেখাচ্ছি কোথা থেকে টাকা ক্রেডিট হলো, কবে ক্রেডিট হলো, সে সংক্রান্ত আপডেটের দিকে এবার চলুন এগিয়ে যাওয়া যাক। তো দেখুন ফ্রেন্ডস, 100% লিঙ্গাল প্রথমে আমি আপনাকে দেখালাম ফান্ড ট্রান্সফার উইদিন SBI। এখান থেকে ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্য করুন টোটালটাই ডিটেলস এখানে বলা হয়েছে, কবে ক্রেডিট হলো, কত টাকা ক্রেডিট হলো, ডিটেলসে আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন। ইতিমধ্যে এই টাকাটি কিন্তু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এখান থেকে আপনারা প্রথমে লক্ষ্য করুন যে বলা হচ্ছে যে টাকার অ্যামাউন্টটা এবং টোটালটা আপনারা এখানে লক্ষ্য করুন, ট্রানজ্যাকশন ডিটেলস, ট্রান্সফার ফ্রম, এখানে একটি আইডি দেওয়া রয়েছে, বাই ট্রান্সফার PFN দিয়ে একটি আইডি রয়েছে। এবং এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে এটা যে GOWBKBRB অর্থাৎ রবি মরশুমের টাকাটা দেওয়া হয়েছে, যেটা ডিসেম্বরের 12 তারিখে দিয়েছিল, এতদিনে কৃষকরা পেলেন। সাথে কর্নারে দেখুন উইদিন SBI এর নিচে 22শে ফেব্রুয়ারি 2024 আজকের ডেটে 2700 টাকা ক্রেডিট হয়েছে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে, যেটির প্রমাণটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম। এবং যদি তবুও আপনার না বিশ্বাস হয় অবশ্যই কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের মধ্যে কারো ক্রেডিট হয়ে থাকে সেটি অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। তো আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.